আসসালামু আলাইকুম। যারা অন্ডথলির চামড়ায় ছোট ছোট মুক্তার দানার মতো সিস্ট নিয়ে ভুগতেছ, টেনশন করতেছে, তাদের জন্য ভিডিওটা করা। মাঝে মাঝে আমরা ফিডব্যাক দিই, আমাদের এখানে রীতিমতো এসে সার্জারি করতেছে, সুন্দরভাবে ডাক্তার রিমুভ করে দেয়। তো আমাদের এক ভাই এসেছে ইসমাইল, নোয়াখালী সেনবাগ থেকে। ওনার থেকে আমরা ফিডব্যাক শুনবো ওনার কেমন ছিল আর ওষুধপত্র খেয়ে কোনো উন্নতি হয়েছে কিনা। ইসমাইল ভাই, আপনার কি পরিমাণ ছিল বলেন তো? প্রায় 300 350-র মতো ছিল নাকি?
আমার সিস্ট মানে একদম আমার স্কিনে আমার কাছে মনে হলো কি যে স্ক্রোটামের এমন কোনো জায়গা নাই যে সিস্ট ছিল না, এরকম অবস্থা আর কি।
ছিল না, হ্যাঁ,
তো প্রায় প্রথম দিনের হিসেব বা আজকের হিসেবে মোটামুটি 350 এরকম হবে, 300 থেকে 350 এরকম হবে।
350 মতো। প্রথমবারে সার্জারি করছে কি পরিমাণ ছিল? 150-র মতো করছে,
প্রথমবার, হ্যাঁ, প্রথমবার 100 থেকে 150 এরকম হবে, কারণ প্রথমবার ছিল সবগুলো বড়, সো ওইভাবে রিস্ক নেওয়া হয় না যাতে যেহেতু ওগুলো বেশি ডিপে যায়, তো প্রথমবার 150 করা হয়েছে। আর আজকে 200 থেকে 250-র মধ্যে এরকম।
250-র মতো করছে। প্রথম দিন করার পরে আর কতদিন পরে আসছে?
আমি প্রথমবার আসছিলাম 28শে সেপ্টেম্বর, না 29শে সেপ্টেম্বর। আর আজকে আবার মানে প্রায় বলতে গেলে এক মাস পরে আসছি, একদম এক মাস থেকে আর বেশি, এক মাস 10 দিন বা 12 দিন এমন।
এক মাস পরে আসছে। আচ্ছা, অনেক জায়গাতে ছোট ছোটগুলো রিমুভ করা নাই, আজকে যে তোমার 200 রিমুভ করছে, এগুলা কোনো সেলাই টেলাই লাগছে?
না, আজকে সবগুলো একদম ছোট ছিল, একদম মানে ঘামাচির মতো যেগুলো, এগুলোই বেশি রিমুভ করা হয়েছে। একদম
কোনো সেলাই টেলাই লাগে না? সব একবারে একটা না দুই ঘন্টা পর্যন্ত, একটা না ক ঘন্টা পর্যন্ত কাজ?
একটা না, একদম কাজ হাত ব্যথা হয়ে গেছে, একদম হাত ব্যথা হয়ে গেছে এগুলো।
হ্যাঁ, 2 ঘন্টা পর্যন্ত সিস্টগুলো রিমুভ করে, 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত সময়।
2.5 ঘন্টা বলতে গেলে, 2 ঘন্টা না, 2.5 ঘন্টাই। হ্যাঁ,
ব্যথাটাতে কেমন পাইছ?
ব্যথা ওই ইনজেকশন মানে
ইঞ্জেকশন দেওয়ার সময় ব্যথা আর কি, স্প্রে দেওয়ার সময়।
জাস্ট।
ওষুধপত্র খাইছিলে এটার জন্য আগে?
আগে আমি ওষুধের রিমুভেবল জিনিস না, জিনিসটা তো আপনার কি জানি বলে একটা শক্ত জিনিস, এটা আপনার ওষুধে তো আর কাজ হয় না।
হবে না।
এটা
আচ্ছা, তোমার তো প্রায় এক মাস আগে যেগুলো করছো, এই এক মাসের ভিতরে তোমার শারীরিক কোনো সমস্যা হয়েছে, কোনো কমপ্লিকেশন হয়েছে?
শারীরিক সমস্যা হয় নাই, জাস্ট যে লোকাল দেয় এটার কারণে কিছুদিন ফুলে ছিল, এটা স্বাভাবিক। আমি
ফুলেটা আস্তে আস্তে কমে গেছে।
হ্যাঁ, আস্তে আস্তে কমে গেছে এখন আলহামদুলিল্লাহ। ওকে, আজকে যখন আসছি আজকে সবকিছু ওকে আছে।
অন্ডথলি চামড়া তো সফট টিস্যু, একটু ফুলে স্বাভাবিক, এটা পরে আবার কমে যায় আর কি। তোমার চুলকাই ছিল অনেক।
চুলকানির সমস্যা ছিল না আমার ওইভাবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, তোমরা এটা নিয়ে অনেক প্রশ্ন তোমরা করো, সেগুলোর ভিতরে একটা হলো যে বললাম যে কোনো কমপ্লিকেশন হয় কিনা দাম্পত্য জীবনে, আসলে তেমন কোনো সমস্যা হয় না, ঠিক আছে? ও তো করছে এক মাস, কোনো সমস্যা হয়েছে বলো দাম্পত্য জীবনে? এটা
না, আমি তো মানে করার 3 দিন পরে বিয়ে করছি, এটা হলো সবচেয়ে মজার জিনিস আর কি।
আচ্ছা আচ্ছা,
না, আমি মানে অপারেশন করার 3 দিন পরে বিয়ে করছি, মোটামুটি এখনো কোনো সমস্যা হয় নাই।
কোনো সমস্যা না। আচ্ছা, তো এটার জন্য তোমরা নির্ভয়ে থাকো। এটা হচ্ছে যে কি স্ক্রোটাম সিস্ট, মানে অন্ডথলি চামড়ায়, তো সুতরাং এগুলো অন্য কোনো সমস্যা হবে না, কারণ অন্ডকোষে যেটা, এটাকে বলে এই টেস্টিস, টেস্টিসে আসলে স্পার্ম তৈরি হয়। তো পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন, এই যে এগুলো কোনো সমস্যা হবে না। আর একটা কথা হলো, দ্বিতীয়বার আসা লাগবে কিনা? না, দ্বিতীয়বার আসা লাগবে না। যাদের অল্প আছে তাদের একবারে করে চলে যায়, এখানে থাকাও লাগে না, কোনো অজ্ঞান করা হয় না। তো যাই হোক, অনেকের অনেক প্রশ্ন থাকে যে দাম্পত্য জীবনে এটা করার পর কোনো সমস্যা হয় কিনা। তুমি তো বিয়ে করছো, এর পর্যন্ত কোনো সমস্যা হয় না, আসলে হবেও না, কারণ অন্ডথলির চামড়াতে হয় এগুলো, স্কিনে, আর এগুলো অন্ডকোষে হয় না। অন্ডকোষে যেগুলো হয় এগুলোকে বলে ইপিডিডাইমাল সিস্ট, সেগুলো জেনারেল সার্জন আছে, ইউরোলজি সার্জন আছে, তো সেগুলো রিমুভ করা হয়, কিন্তু অজ্ঞান করতে হয়, তখন একদিন হসপিটালে থাকতে হয়। কিন্তু এই ছোটো ছোটোগুলো রিমুভ করার জন্য থাকাও লাগে না, অজ্ঞানও করা লাগে না, 5-7 দিন হয়তো একটু শুকাতে সময় লাগে, কাজকর্ম স্বাভাবিক সব যেভাবে করতেছিলে সেভাবে করতে পারবা। সুতাগুলো কাটা লাগে কিনা, এই যে 200 করছে কিন্তু একটাও সেলাই লাগে নাই, ছোটো ছোটোগুলো সেলাই লাগে না, রক্তক্ষরণ খুব বেশি হয় না। এটা একবার সিম্পল একটা সার্জারি, যেটা স্কিনের সাথে সম্পর্ক। আমাদের স্কিনে যেরকম গামাসি হয়, তো গামাসি থেকে এটা একটু ডিপ, যে গামাসি হয় সোয়াইট গ্ল্যান্ড থেকে গাম বেরোতে না পারলে গামাসি হয়। তেমনিভাবে আমাদের সিবেসিয়াস গ্ল্যান্ড আছে, যেখান থেকে তৈলাক্ত পদার্থ বের হয়, বের হইতে না পারলেই কি হয়, সিবেসিয়াস সিস্ট হয়, অর্থাৎ সিবাম নামে তরল পদার্থ বের হতে পারে না, যেটা আমাদের স্কিনটাকে মসৃণ রাখে। এটা শরীরে যে কোনো জায়গা হতে পারে, হয়তো হাতের তালু এবং পায়ের তালুতে হয় না। এগুলা বিনাইন, এগুলা ক্যান্সার না, এগুলা নিয়ে ভয় আতঙ্কের কিছু নেই, কিন্তু জমিয়ে রাখলে কি হয়, আস্তে আস্তে বাড়ে। অনেকে বলে যে একবার করলে দ্বিতীয়বার হয়, হ্যাঁ, কারো যদি 100টা আছে সেগুলা রিমুভ করার পরে আবার হয় কোনগুলো, যেগুলো ভিতরে যদি কোনো ব্লক থাকে, যেগুলো জমি পড়ছে সেগুলো কিন্তু দ্বিতীয়বার হয় না। সেগুলো যদি জমিয়ে রাখে, আবার ভিতরে যেগুলো ব্লক আছে সেগুলো যদি পরে আস্তে আস্তে হয়, পরে স্কিনটা খুব বিশ্রী অবস্থা হয়ে যায়, কমপ্লিকেশন বাড়ে যায়। তখন অনেক সময় ডাক্তাররা বলে যে স্কিন গ্রাফ হতে হয়, স্কিনটা ফেলিয়ে দিয়ে অন্য দিক থেকে লাগাইতে হয়। তখন সেখানে অনেক সময় চান্স 50-50 থাকে, অনেক সময় আবার কমপ্লিকেশন হয়। যার যে পরিমাণ আছে সেই পরিমাণ সিস্ট রিমুভ করো। আর আমাদের ইউটিউব চ্যানেল আগেরটা টার্মিনেটেড হয়ে গেছে, আর কারণ অনেকে বলে যে এগুলো কীভাবে রিমুভ করে দেখান, তো এই সমস্ত বিষয়গুলো কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন হয়, তো ওনারা ডিলিট করে দিছে। আবার নতুন আমরা চ্যানেল এটাকে আবার চালু করছি, এই জন্য তোমরা যারা সিস্ট রিমুভ করছো তোমরা এটাকে এস্টাবলিশ করো, কারণ তোমরা লজ্জা সংশয়ের কারণে অনেক সময় কমেন্টস এবং শেয়ার লাইক এগুলো করে না, এটা একটা মানে সেন্সিটিভ বিষয়। তারপর যেভাবে পারো মোটামুটি লিঙ্কটা হয়তো বিভিন্ন জায়গায় তোমরা দিতে পারো, কারণ আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলা ইউনিয়ন থানার পেশেন্ট আছে। তোমরা যেখান থেকে আসো আমরা নির্ভয়ে তাদের নাম্বার দিয়ে দিব, তোমরা কথা বলতে পারবে, তাদের সাথে আমরা কথা বলছি। তোমার এলাকায় যদি একটা লোক আসে, তুমি পার্সোনালভাবে আমি নাম্বার চাইলে দিবে না, ঠিকভাবে এইভাবে আর কি।
অবশ্যই অবশ্যই।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো। কোনো প্রশ্ন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমরা বিস্তারিত তোমাকে বলে দিব। আসসালামু আলাইকুম।